Hello everyone, welcome back to my channel. Good morning. তো সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো যাচ্ছি হচ্ছে বাজারে, তো কিনবো মাছ। কি মাছ কিনবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো চলে এসেছি বাজারে। তো এই যে মাছের দোকানেও চলে এসেছি। তো নিলাম হচ্ছে ট্যাংরা মাছ। তো তাই দাম দর করছিলাম, আর নিয়েছিলাম একটা মাছের মাথা। তো ব্যাস এতটুকুই নিয়েছি, আর কিছু কিনিনি। তো বাড়িতে সব কিছু সবজি আর ছিল যেহেতু, ওই জন্য আর কিছু কিনিনি। একটা বাঁধাকপি নিয়েছিলাম, মাছের মাথা দিয়ে করব। বাট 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 দুর্ভাগ্যবশত সেই মাছের মাথাটা আমাকে ফেলেই দিতে হলো লাস্ট পর্যন্ত। দুদিন তিন দিন পড়েই ছিল, কিছুই করিনি, ঠিক আছে। তো দেখো এদিকে আসছে আমার দুধওয়ালি দিদা।
গাজর লাগবে? গাজর?
দেখো কিরম হলো।
হ্যাঁ, তো ভিডিও রেকর্ড করে নিচ্ছে কেন?
হুম।
করছি, ছাড়বো বলে তাই।
না, আমাকে ছেড়ে দিবে বোধ হয়।
হ্যাঁ, তোমাকে ছেড়ে দেবো।
আমাকে ছেড়ে দিবে।
হ্যাঁ।
তো তারপরে দেখো চলে এসেছি বাড়ি, আর এসেই চলে এসেছি পুকুরে। আমাদের বাড়ির সামনে এই পুকুরে হচ্ছে আমি মাছ ফাছ ধুই আর কি। তো পুকুর না হলে, স্নান না হলে আর কি ভালো করে মাছটা রোগড়ে রোগড়ে ধোয়া যায় না। তো সেই কারণে আর কি পুকুরে এরকম করে ধুই। আবার ঘরে মানে রান্নাঘরে এসে আবার কলের জলেও ধুয়ে নিই। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এই যে হচ্ছে মাছ, মাছগুলো আমি ভালো করে ক্লিন করে নিয়েছি।
তো এখন আমি বসেছি এই যে মাছটা তো কেটে দিয়েছে, আর এই যে সুরগুলো, এগুলো আমার খুব ঘেন্না লাগে, তো এগুলো হচ্ছে কেটে নেব। আর তোমার দেখো এই যে ধারের এই পাখনাগুলো, এগুলোকেও কাটেনি, তো এগুলোকে আমি ভালো করে কেটে নেব, কারণ এগুলো না কাটলে কেমন একটা হয় না মনের মধ্যে, তো সেই জন্য আর কি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
তো দেখো এরপর আমি ভালো করে কিন্তু মাছগুলোকে আবারও ধুয়ে নিয়েছি জল দিয়ে, মানে এই যে কলের জল দিয়ে। তারপরে আমি দিচ্ছি নুন, নুন দিয়ে ভালো করে রগড়ে নিচ্ছি, কারণ এই মাছগুলো বড্ড মানে হড়হড়ে টাইপের হয়, তো যাতে না কড়াতে আর কি তেল দিলে ছিটকে আসে, তো সেই কারণে নুন দিয়ে ভালো করে রগড়ে ঘষে নিচ্ছি, নাহলে ভাজতে গেলে গায়ে ছিটকে ভর্তি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি ভালো করে কিন্তু আবারও ক্লিন করে নিয়েছি। এবারে আমি এতে দেবো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, তো এখন খাবো হচ্ছে ভাত, কালকে কারো ভাত আর এই যে দু পিস কই মাছ আর একটা ডিম সিদ্ধ, ব্যাস এইটুকুই খাবো। আমি বাসি জিনিস খাই না, কিন্তু আজকে খেতে হচ্ছে, কিছু করার নেই। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো খাবার আগে এদিকে দেখো হচ্ছে হয়ে গিয়েছে তেল গরম, আর ওদিকে আছে কালকেকার কিছু মাছ যেগুলো হচ্ছে ঝাল করব, আর এই মাছগুলো এখন হচ্ছে করব ভাজা। তো আমার মাছ ভাজতে খুব ভয় লাগে, আগে খাবারটা নিচে নামিয়ে রাখি।
কার কার আমার মতো ভয় লাগে বলো, আমি একটা করে মাছ দেবো। তো দেখো এই ছটফট করলে মানে পা দিলে না আমার খুব ভয় লাগে, ও বাবা। তো এভাবেই মাছগুলো ভাজা করতে থাকি।
তো তারপরে দেখো ওদিকে মাছ ভাজা হতে থাকুক আর এদিকে আমি খেতে থাকি, কারণ আমার পেটে তখন খুব ইঁদুর দৌড়াচ্ছিল। তো সেই জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম। হ্যাঁ, অবশ্য আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, তো দেখো আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করছিলাম, করতে করতে এমনই কিছু প্রবলেম হলো বাচ্চাদের নিয়ে যে আমি পুরো ব্লগটা কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না। তো তোমরা কেউ প্লিজ খারাপ ভেবো না। আর এখানে পেয়ে গিয়েছিল আমার জল পিপাসা, তো তাই দেখো এখান থেকে আমি কাপে করে জল নিয়ে খেয়ে নিলাম, ঠিক আছে। তো তারপরে আর পুরো ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না। তারপর খেতে বসে জাস্ট এই যে দেখো করেছিলাম হচ্ছে কাঁচকলা আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, তো ওটাই আমি খাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।